বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, একটা ফিল্টার সার্কিট তৈরি করতে যাচ্ছি। এটা অ্যানালগ বা ডিআই কোয়ালিটি হাতে, সে কেমন দেখুন। এটা একটা জেএলসি পিসিবি থেকে উন্নত মানের পিসিবি থেকে করা, ফিনিশিংও ভালো। তো এই জায়গা যে ক্যাপাসিটরটা বসবে সেটা এক রকমের মাপের, আর এই যে ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন এটা অন্য এক রকম মাপের। তো এটা কিন্তু এখানে বসবে না, মিলবে না। তো এই জন্য এটা কি করতে হবে, এটার ক্যাপাসিটার মান অনেক ভালো, এটা প্রত্যেকটা দশ হাজার প্লাস আছে, আমি মেপে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে এটা তৈরি করা হবে। তো কী কী থাকবে, এখানে থাকবে চারটা ক্যাপাসিটর এবং চারটা থাকবে ব্রিজ রেক্টিফায়ার। এটা কিন্তু মনো, এটা কিন্তু আপনার রেস্টুরেন্ট মনো, এবং এক সাইডে তিনটে মেল ফিমেল কানেক্টর থাকবে, আর এক সাইডে তিনটে মেল ফিমেল কানেক্টর থাকবে। মানে এসি ধরুন আপনি সত্তর শূন্য সত্তর বা পঞ্চাশ শূন্য পঞ্চাশ ভোল্ট ঢুকালেন, এখান থেকে ডিসি পঞ্চাশ শূন্য পঞ্চাশ বা সত্তর শূন্য সত্তরে যে আসে ফিল্টার হয়ে সেটা বেরোবে। তো এটা হচ্ছে বিষয়। তো আসুন আগে আমরা ক্যাপাসিটারগুলো একটু মেপে দেখি ঠিকঠাক আছে কিনা। তো বন্ধুরা দেখুন, একটা ক্যাপাসিটার মাপা হচ্ছে এগারো হাজার পাঁচশো আসছে এটাই। তো আমি এখান থেকে এখান থেকে আরেকটা মাপি দেখি এটাই কত আসে। আসলে দশ হাজার লেখা আছে, এখন একটু বেশি আসছে, ভালো, এটা ভালো, বেশি থাকা ভালো কিন্তু কম থাকা ভালো না। তো এটা মাপ রিডিং হচ্ছে দেখুন, অ্যাভারেজ দশ হাজার থাকতে হবে, দশ হাজার নয়শো। তো আমি দশ হাজার করে ধরলাম। তো দেখছেন এটার কোয়ালিটি, এটার সঙ্গে আমার মার্কেটে এমনকি আমার কাছেও আছে পাইসনের যে ক্যাপাসিটর আছে, ওইটার সঙ্গে এটার সাথে মিলবে না। তো এটা চারটে দিয়ে একটা বোর্ড তৈরি করা হবে। ভিডিওতে আগে বলে দিই, এটা বানার এক পিসি যদি কোনো ভাইয়ের লাগে দেওয়া যাবে। তো কতটা কি খরচ পড়বে বানানোর শেষে অবশ্যই চেষ্টা করবো ডিসক্রিপশনে লিখে দিতে, অথবা আপনারা ফোন দিবেন। তো বন্ধুরা দেখেন আমার পিসিবি ডিজাইনটা কমপ্লিট, এটা কাত হয়ে গেছে, একটু দিতে হবে, যাই হোক। তো দেখুন এখানে দুইটা, এখানে দুইটা, এখানে ক্যাপাসিটর থাকবে এবং এখান থেকে প্লাস মাইনাস ভোল্টেজ বের হবে, এবং অবশ্যই একটি ইন্ডিকেটর সার্কিট এখানে আমি লাগাই দেব, ঠিক আছে। এই হলো বিষয়। তো দেখতে পাচ্ছেন এখন ক্যাপাসিটরগুলো লাগিয়ে দিয়ে এখানে পিনগুলো কেটে দিয়ে এটাকে ঝালাই করে দিলে কিন্তু হয়ে যাবে। যদিও দেখতে কেমন কেমন লাগছে, তবে আমি একটা জিনিস বলি আপনাদেরকে, আমরা সাধারণত এই ধরনের যেসব সার্কিট ব্যবহার করি এর থেকে কয়েক গুণ বেশি স্ট্রং এই সার্কিটটা হবে, হান্ড্রেড পার্সেন্ট মানে ভরসা পাওয়া যাবে এটার পরে। তো এটা করি আগে, করার পরে ফাইনাল দেখলে পরে আরও ভালো বুঝতে পারবেন। বন্ধুরা আমার ফাইনাল এটা তৈরি করা হয়েছে। দেখেন পিছনে যে তারটা দিয়ে টানা হয়েছে এটা কিন্তু এখানে রাং করে দিয়েছি আমি, দেখেন এই যে রাং করে দেওয়া প্রত্যেকটা এসে, এবং এখানে এসে কিন্তু এই যে চারটে রেক্টি ব্রিজ রেক্টিফায়ার রয়েছে, আর এখানে কিন্তু গ্লুগান তলের থেকে উপর থেকে সব জায়গা থেকে দিয়ে কিন্তু এটা খুব স্ট্রং করা হয়েছে। তো তো এই হচ্ছে বিষয়। তো দেখেন এখন এখানে যদি আমার কোম্পানির রেডিমেড সার্কিট ব্যবহার করতে হতো, তা রেডিমেড সার্কিট তো পাওয়া যায় না এই এইটার মাপের, কারণ এগুলো তো অন্যরকমভাবে তৈরি করা থাকে, মানে ফিটিং করা থাকে। তো সব কিছু মিলাই এটা তৈরি করলাম। আর এই বোর্ডটা যদি কারো লাগে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আপনাদেরকে দাম বলে দেওয়া হবে। তারপর আপনাদেরকে দাম বলে দিই, যদি কেউ নিতে চান, এটা পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে। চারটা capacitor, board, male female connector, bridge rectifier সব কিছু দিয়ে কমপ্লিট। এখানে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা দাম পড়বে। কুরিয়ার সার্ভিসে অথবা আপনার স্টেড ফাস্টে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। আর এটা টেস্ট করলাম না, যদি কেউ নিতে চান তাকে টেস্ট করে দেওয়া হবে। এবং কাজগুলো অবশ্যই হাই কোয়ালিটিভাবে করা হয়েছে এবং নিজে ব্যবহার করতে পারবো সেই চিন্তা করে। ধরে নিন কোনোদিন এটা কথার কথা বিক্রি হলো না, তো দেখতে পাবেন কোনো আমার নিজের কোনো অ্যাম্পলিফায়ার আমি লাগাই নিছি যখন আমার প্রয়োজন হবে। তো এই হচ্ছে বিষয়, অর্থাৎ মালে কাজে কোনো কমতি করা হয় নাই। আপনাদের লাগলে জানাবেন। এই হচ্ছে বিষয়। পনেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন একদম।